1 লাখ 15, 1 লক্ষ। কত কিনছেন?
বিক্রি করছি 10।
1,10,000। 1 লাখ 21। 1 লাখ 6 হাজার। কত হয়েছে কিনছেন? কত এটা?
5 5।
1 লক্ষ 5। ভাই কত হয়েছে এটা? কত হয়েছে? কত হয়েছে ভাই এটা?
1 লাখ 15।
1 লাখ 15 হাজার। হ্যাঁ, 1 লাখ 10।
1 লাখ 10।
হ্যাঁ, 1 লাখ 16 হাজার। 1 লাখ 2। আপনি কিনছেন?
বেচছি 10,000। 1 লাখ
1 লাখ 10,000।
1 লাখ 10,000 টাকা।
1 লাখ 7 হাজার।
জি জি, 1 লাখ 7 হাজার।
75,000। দর্শক মন্ডলী, আজকে আমরা এই গৌরীপুর হাটে আমরা একটি বড় ধরনের সার আমরা দেখতে পাচ্ছি। এই সারটি কি দাম এবং কি জাতে সেই সম্পর্কে আমরা জানবো গরুর মালিকের কাছ থেকে। আচ্ছা, কেমন দাম চাইতেছেন এটা?
এটা 4 লাখ দাম চাইতেছে।
4 লক্ষ টাকা। এখন এই বাজারে কত টাকা দাম উঠছে?
2 লাখ 60 70 এরকম দাম হইতেছে।
আপনি কত টাকা হইলে বিক্রি করবেন?
3 লাখের উপরে হইলে বিক্রি করবো।
3 লক্ষ টাকা। দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে একটি বড় ধরনের সার, এই সারটি তিনি আজকে গৌরীপুর হাটে উঠিয়েছেন এবং তিনি 3 লক্ষ টাকা হইলে তিনি এই সারটি বিক্রি করে দিবেন। কেমন দাম হইতেছে এটা আজকে?
এটা হইতেছে 30-35, তবে মাল হচ্ছে 70 মাল, একে 70 মাল।
1,30,000। কিন্তু দাম চাইতেছেন 1 লক্ষ কত আপনি?
1 লক্ষ 70।
70। কত হইলে বিক্রি করবেন?
1.5 হইলে বিক্রি করবো।
1.5 লক্ষ টাকা।
গরুর মালিক আছে, তারা দাম বেশি চাইতেছে কিন্তু বেচতেছে না এখনো। সঠিক আমরা দাম কম কইতেছি, তারা অনেক বেশি চাইতেছে। এখনো বেচা কিনে পুরোপুরি এখনো হইতেছে না কিছু।
হইতেছে না।
1 লক্ষ টাকা 1 লক্ষ টাকা বলছি।
কত বলছেন এটা? এই যে এটা না? আচ্ছা আচ্ছা।
1 লক্ষ টাকা।
কিন্তু উনি দিতেছে না।
না, উনি দিতেছে না। তো বাজারটা একটু বাড়তি।
বাড়তি। এটা কি আপনার ষাঁড় গরু?
জি, আমার ষাঁড়।
এটা মানে কি নাম কি দিছেন?
কালো পাহাড়।
কালো পাহাড়। তো এটা কেমন মানে দাম চাইতেছেন কত?
5 লাখ টাকা চাইতেছি।
5 লক্ষ টাকা। কেমন দাম হয়েছে?
3.5।
3.5 লক্ষ টাকা। কেমন দাম চাইতেছেন এটা?
এটা চাইতেছি তো 3.5 লাখ টাকা।
আজকে হাটে কত দাম হয়েছে?
বাজারে তো দাম কম, খালি 3 বাইঙ্গা দাম।
তিনের কম বলে?
হ্যাঁ, তিনের নিচে বলে।
আপনি মানে কেমন মানে ইচ্ছা আপনার বেচার?
এই তো তিনের কাছাকাছি হলে বেচে চলবো, মানে 2 লাখ 50-60 দাম হইতেছে।
আপনি কিনছেন?
জি জি।
কত টাকাতে কিনছেন এটা?
2 লক্ষ।
2 লক্ষ।
গৌরীপুর হাটে আসলাম, গরু পর্যাপ্ত গরু আছে, মোটামুটি গরু একটা কিনছি। আর গরু আছে, বড় গরু তুলনামূলকভাবে কম, ছোট গরু আছে পর্যাপ্ত। গরু ক্রয় করছি মাত্র। মোটামুটি আমরা যারা ক্রেতা, আমাদের ক্রয় ক্ষমতার ভিতরে গত বছরের চাইতে এবার দাম একটু কম মনে হচ্ছে।
ক্রেতারা অনেকেই তাদের পরিবার পরিজনকে নিয়ে কিন্তু তারা আজকে আসছে পছন্দের সেই ষাঁড় গরুটি কিনতে। তো আপনারা কি আজকে আসছিলেন এখানে?
হ্যাঁ হ্যাঁ, গরু কিনতে আসছিলাম।
পাইছেন?
হ্যাঁ পাইছি, এখানে অনেক সুন্দর সুন্দর গরু আছে, দেখতেছি।
যে আমাদের
কেমন বাজেটের আপনার কেমন পাইছেন কিনা?
মিড রেঞ্জের লাখের ভিতরে আছে, লাখের উপরে, দেন আবার 2 লাখের কাছাকাছি অনেক রকম বিভিন্ন ধরনের গরু আছে এখানে। আমরা দেখতেছি, আমাদের পছন্দ মতো না হইলেই আমরা আর কি নিয়ে নিব।
আপনি আজকে কি ষাঁড় গরু কিনছেন?
জি জি, ষাঁড় গরু 11,000 টাকা।
কত দাম? কেমন মানে দাম কম হইলো না বেশি হইলো?
না, মোটামুটি ভালো, ভালো দাম, বেশি না।
ভালো পাইছেন? বেশি।
হ্যাঁ, দেশি গরু।
ভাই কি গরু কিনছেন?
না, গরু কিনি নাই, গরু কেনার জন্য দেখতেছি বাজারে অনেক লোকজন, কিন্তু এখন পর্যন্ত গরুর দাম দর নিয়ে অনেক বাজাবাজি হচ্ছে।
ধন্যবাদ। আপনি জানেন যে আসলে আমাদের বাজারে আমাদের মেডিকেল টিম কাজ করছে। মেনলি আসলে আমাদের মেডিকেল টিমের যে কার্যক্রম সেটাই পরিদর্শনের এবং পর্যবেক্ষণের জন্য আসছি। সাথে আমরা একটু কোরবানি হাটেও ঘুরলাম, কৃষকদের সাথে কথা বললাম। বাজার দর আমাদের এবং এই গৌরীপুর যে বাজার, এই বাজারে আমাদের পর্যাপ্ত পরিমাণ আমাদের গবাদি পশু আছে যেটা কোরবানির যোগ্য এবং মানুষও ক্রয় করতেছে নির্বিঘ্নে, এবং বাজার পরিস্থিতি ভালো এবং মূল্যও মোটামুটি খামারিদের উৎপাদন খরচের সাথে সামঞ্জস্যপূর্ণ আছে। সেটা আপনি জানেন যে এগুলো আমরা আমাদের লিফলেটের মাধ্যমে, খামারিদের সাথে উঠান বৈঠকের মাধ্যমে এবং প্রশাসনিকভাবে আমরা এগুলো প্রচার করছি যাতে মানুষ সুস্থ সবল গরু ক্রয় করতে পারে এবং খামারিরাও যাতে সুস্থ সবল গরু বাজারে বিক্রি করতে পারে।
বাজারে তো অনেক প্রকারের গরু আছে, কোন গরুর চাহিদাটা বেশি আপনার কাছে মনে হচ্ছে? কোন চাহিদা?
না, এখানে আপনার বিভিন্ন ধরনের গরু আছে। আমাদের যেহেতু উন্নত জাতের গরুর ক্ষেত্রে হাইব্রিড গরু আছে, শাহিওয়াল আছে, ফ্রিজিয়ান আছে এবং দেশি গরুর সংখ্যা আমার কাছে বেশি মনে হচ্ছে এবং যেটা মানুষ বেশি আকর্ষিত হয় সেটাই দেশি গরুই বেশি।